আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ফিচার নিয়ে আসলাম, নতুন একটু কথা বলার জন্য, একটু হ্যাঁ কথা বলবো। এমনি আসলাম আর কি, ভালো লাগতেছে না বিকাল টাইম। না এ ফলো এদিকে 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 আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
কি হয়েছে রে
যেহেতু তাদেরকে পাইছি, তাদেরকে নিয়ে আজকে ভিডিওটা বানাই ফেলি। হ্যাঁ, এইভাবে তাকাইও না, আমি ছোট একটা কথা বলবো তোমাদের সাথে।
ভাই, আপনি কি করেন?
বলেন।
হ্যাঁ, তোমরা একটু ক্লোজ হও, একটু একটু কাছাকাছি আসো, একটু সাইডে দাঁড়াও।
আসো আসো। কি বলে কি কয়?
হ্যাঁ
দেখি।
দেখো, তোমার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন। তোমার তো চিনি আমি।
এই বেটা মিছা আজকে তোমার নাম বিল্লু?
তার নাম বিল্লু।
জি, আর এর নাম বিল্লু।
সে মিথ্যা কথা বলে।
তার নামটা বিল্লু উৎপাদন হয়েছে কেমন? এই নামটা কে দিছে তারে?
বিল্লু আমরা সে যখন প্রথমে আসছিল আমাদের মাঠের মধ্যে, তখন সে অনেক ভালো খেলতো, তাই তাকে বিল্লু দেওয়া হয়েছে না।
তো বিল্লু মানে এটার একটা মানে নাই যে বিল্লু মানে এটা তো একটা কোনো কিছু মানে থাকে যে এই কারণে এই নামটা দিল।
না, আমি
তার নাম হচ্ছে সুন্দর নাম ইয়াসিন,
তাকে তাকে একজন তাকে একজন
ডাক।
তার সুন্দর নাম ইয়াসিন।
তাকে একজন ভুলে বিল্লাল বলছিল, তো বিল্লাল থেকে আমরা বিল্লু বানিয়ে দিছি।
বিল্লাল থেকে বিল্লু, বিল্লু আর বিল্লা তো অনেক ডিফারেন্স। এখন একটা কথা বলবো যে আমার সামনে আমাদের এক কাকা আইতাছে, ওই কাকা আমাদের সাথেই বসে। হ্যাঁ, তো এই কাকা, হ্যাঁ কাকা কই গেছিলেন?
আমরা মেলায় মেলায় আপনার নীল আর হলুদ।
মেলায় গেছেন? কি আনছেন মেলার থেকে? নীল আর হলুদ টিকিট আনছেন নাকি?
হ্যাঁ।
যাক, এদিকে আমার আপনি কটা কিনছেন?
আচ্ছা আপনি, হ্যাঁ 15টা
এই আমার লাগে টিকিট নিয়ে আসছে কাকা, আনছে 15টা টিকিট। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি তো আচ্ছা, আজকে মনে প্রথম পুরস্কারটা আপনি পাবেন।
কি করে?
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক, এখন আমরা যেই ইয়াটা নিয়ে আসছিলাম, হ্যাঁ ভিডিওটা নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও ভিডিও কল দে, ভিডিও কল দে, ওয়াইফাই লাইন।
এখন আমরা একটা জিনিস জানতে চাবো যে আমাদের এখানে আর একটা ছোট ভাই থাকে, হ্যাঁ
হ্যাঁ দাদা বলো।
জি।
তোমাদের সাথে মনে সবসময় থাকে সে, তার নাম যেন কি ছিল?
তানভীর।
তানবীর ভাই। তোমাদের তানবীর ভাই।
জি।
আচ্ছা, তানবীর ভাইয়ের একটা বৈশিষ্ট্য গুণ কি আছে সেটা একটু উল্লেখ করো তো।
কি গুণ কিসে করো?
বৈশিষ্ট্য গুণ মানে তার একটা বিশিষ্ট একটা গুণ আছে না?
ওই কিরে কিরে মধু মধু।
হ্যাঁ, ওই গুণটা তুমি একটু সামনে এদিকে এদিকে, হ্যাঁ ওই গুণটা মানে তুমি একটু বলো আর কি, মানে তার বিশেষ একটা গুণ বলো।
হাসির গুণ,
হাসির গুণ করবো।
হাসির গুণ বলবে?
আচ্ছা বলো।
বলো বিল্লু, তানভীর ভাই কিভাবে আসে?
আচ্ছা, কে কিভাবে হাসে?
সুন্দর সুন্দর।
এইভাবে আসে না, মানে হাসিরটা ইয়া হইলো মানে কিভাবে? আবার একটু দেখো তো, আবার একটু দেখো, এভাবে আসে। আর আমাদের কাকার বিশিষ্ট গুণ কি? হাসির গুণ বলো।
এটা আমি।